আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোন চাকতির সমতলের উপর লম্বভাবে কেন্দ্রগামী অক্ষর সাপেক্ষে জড়তার ভ্রামক ও চক্রগতির ব্যাসার্ধ নির্ণয়। বলছে কি যে কোনো চাকতির সমতলের উপর লম্বভাবে, এই যে এই সিডি রেখাটা কি এখানে লম্বভাবে অবস্থিত, লম্বভাবে কেন্দ্রগামী অক্ষর সাপেক্ষে মানে এই অক্ষের সাপেক্ষে আমরা জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ কি নির্ণয় করব। আমরা ধরে নিব যে ও কেন্দ্র বিশিষ্ট একটি চাকতি যার মধ্যবিন্দু বা ও বিন্দু দিয়ে কি এখানে একটা সিডি অক্ষ, এই চাকতিটিকে কি চাকতিটির তলের সাথে কি এটা লম্বভাবে অবস্থিত। তাহলে চাকতিটির কেন্দ্র এই ও থেকে আমরা এখানে এক্স দূরে, এই যে এটা দেখো আমরা এটা হচ্ছে একটা ডিএক্স পুরুত্বের এখানে রিং কল্পনা করলাম। ও বিন্দু হতে এক্স দূরত্বের ডিএক্স পুরুত্বের একটি রিং কল্পনা করলাম। এখানে রিং এর কি ব্যাসার্ধ হচ্ছে এক্স। এই দেখো এই হচ্ছে এই অর্ধেক কি আমরা জানি ব্যাসার্ধ, আর পুরাটা হয় কি ব্যাস। তাহলে এখান থেকে এতটুকু হচ্ছে কি রিং এর ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে কি এখানে এক্স। তাহলে রিং এটা কি একটা বৃত্তের মতো দেখতে, তাহলে এখানে রিং এর পরিধি কি হবে, বৃত্তের পরিধি কি আমরা জানি টু পাই আর, আর এখানে এক্স আছে আমাদের ব্যাসার্ধ, তাহলে বৃত্তের পরিধি এখানে রিং এর পরিধি কি হবে টু পাই এক্স হবে। তাহলে এখান থেকে আমরা তার ক্ষেত্রফল বের করতে পারবো। আর এখানে এই চাকতিটার ভর, চাকতিটির ভরটাকে আমরা এম দ্বারা প্রকাশ করব। আর এই চাকতিটার ব্যাসার্ধ হচ্ছে কত আর। দেখো এইখান থেকে এইটুকু অবধি হচ্ছে কি তার ব্যাস, আর এখান থেকে এই অর্ধেক হচ্ছে কি তার ব্যাসার্ধ। তাহলে আমরা চাকতির ব্যাসার্ধকে আর ধরলাম, আর রিং এর ব্যাসার্ধকে কি এক্স দ্বারা প্রকাশ করলাম। তাহলে আমরা আগে এতটুকু লিখি, দড়ি ও কেন্দ্র বিশিষ্ট চাকতির মধ্য দিয়ে মধ্য দিয়ে সিডি অক্ষটি চাকতির তলের সাথে তলের সাথে লম্বভাবে অবস্থিত লম্বভাবে অবস্থিত। তাহলে আমরা চাকতির কেন্দ্র ও থেকে এক্স দূরে একটি কি ডিএক্স পুরুত্বের একটি রিং কল্পনা করলাম। তাহলে আমরা বলতে পারবো যে চাকতির কেন্দ্র ও থেকে এক্স দূরত্বে ডিএক্স পুরুত্বের পুরুত্বের একটি রিং কল্পনা করি, একটি রিং কল্পনা করি। তাহলে একটা রিং হচ্ছে এইটা ডিএক্স, তাহলে এখানে রিং এর ব্যাসার্ধ কত? এক্স। তাহলে রিং এর ব্যাসার্ধ এক্স ও রিং এর পরিধি কি হবে? রিং এর পরিধি হচ্ছে বৃত্তের পরিধি, তাহলে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর কি ইন্টু তাদের ব্যাসার্ধ, তাহলে এখানে ব্যাসার্ধ হচ্ছে কি এক্স, তাহলে টু পাই এক্স। তাহলে আমরা এখান থেকে তার পরিধিটা পেলাম। তাহলে আমরা এই রিং এর ক্ষেত্রফলটা কিভাবে বের করব? আমরা জানি ক্ষেত্রফল হচ্ছে পরিধি ইন্টু পুরুত্ব, পরিধি ইন্টু পুরুত্ব। তাহলে আমরা এখানে রিং এর ক্ষেত্রফল বের করতে পারবো কত? এই টু পাই এক্স, আর এখানে পুরুত্বটা কত? ডিএক্স, তাহলে টু পাই এক্স ডিএক্স। তাহলে এখান থেকে আমরা রিং এর ক্ষেত্রফল ক্ষেত্রফল কি পাবো আমরা? টু পাই এক্স তার সাথে হচ্ছে কি ডিএক্স, মানে পরিধি ইন্টু পুরুত্ব। তাহলে আমরা ধরে নিব এই চাকতিটার ভর হচ্ছে এম আর এই চাকতিটার ব্যাসার্ধ হচ্ছে আর। এটা আমরা রিং এর কাজ করলাম, এখন আমরা চাকতির কথা বলবো। তাহলে চাকতির ভর এম ও ব্যাসার্ধ আর। তাহলে আমরা একটা চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে পারবো। চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? পাই আর স্কয়ার। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কয়ার। তাহলে এখানে চাকতিটার ব্যাসার্ধ কত? আর দ্বারা প্রকাশ করলাম। তাহলে এখানে আমরা ব্যাসার্ধের জায়গায় কি লিখবো? আর লিখবো। তাহলে আমরা এখানে বলতে পারবো যে পৃষ্ঠের বা চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল, তো চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে কি পাই আর স্কয়ার। এখানে আমরা ব্যাসার্ধকে কি আর দ্বারা প্রকাশ করলাম, তাহলে পাই আর স্কয়ার। তাহলে এটা আমরা পৃষ্ঠের ক্ষেত্রফল পেলাম, চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। কিন্তু আমরা যদি একক ক্ষেত্রফলের এবার ভর নির্ণয় করি তার, এটা হচ্ছে চাকতির পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার। আমরা এখন এর একক ক্ষেত্রফলের ভর যদি বের করি তাহলে কি হয়? দেখো কি বলছি, একক ক্ষেত্রফলের ভর বের করব। তাহলে পাই আর স্কয়ার যখন পৃষ্ঠের ক্ষেত্রফল তখন তখন তার ভর কত? এম। দেখো এটাও হচ্ছে কিন্তু চাকতির ক্ষেত্রফল, এটাও চাকতির ক্ষেত্রফল, এটা কি চাকতির ভর হচ্ছে কি এম। তাহলে পি চাকতির ক্ষেত্রফল যখন পাই আর স্কয়ার তখন তার ভর কত? এম, তখন তার ভর হচ্ছে এম। তাহলে আমরা বলছি একক ক্ষেত্রফলের জন্য বের করবো, তাহলে যখন তার একক ক্ষেত্রফল তখন তার ভর কি হবে? M by pi r square হবে। আশা করি বুঝতে পেরেছো। তাহলে যখন একক ক্ষেত্রফলের জন্য ভর বের করবো তাহলে কি হবে? M by pi r square. তাহলে এখান থেকে আমরা বের করতে পারবো যে একক ক্ষেত্রফলের ভর। তাহলে একক ক্ষেত্রফলের ভর কি হচ্ছে M by pi R square. এটা কার পেলাম আমরা? এটা আমরা চাকতির একক ক্ষেত্রফলের ভর পেলাম। তাহলে এটা হচ্ছে চাকতির কাজ। কিন্তু আমরা কি এখানে ভিতরে একটা রিং কল্পনা করেছিলাম, তাহলে এই রিংটার যদি আমরা ক্ষেত্রফল মানে রিংটার যদি আমরা ভর বের করতে পারি, সেই ভরটাকে যদি আমরা এখানে কয়েকটা চাকতির মধ্যে কয়েকটা রিং কল্পনা করি, সেই ক্ষেত্রে তাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা সম্পূর্ণ চাকতির কি জড়তার ভ্রামকটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা চাকতির ভর বের করলাম, এখন আমরা রিং এর ভর বের করব। তাহলে রিং এর ভর কিভাবে হবে? আমরা রিং এর ক্ষেত্রফল কি জানি? টু পাই এক্স ডিএক্স জানি। তাহলে এই টু পাই এক্স ডিএক্স আর এখন চাকতির ভর কত? এম পাই আর স্কোয়ার, এই দুইটা যদি আমরা গুণ করে দিই তাহলে আমরা কি রিং এর ভর পেয়ে যাব। তাহলে রিং এর ভর আমরা কিভাবে পাবো? তাহলে কাল্পনিক রিং এর ভর, তাহলে রিং এর ভর কি? এখানে হচ্ছে আমরা চাকতির ভর পেলাম M by pi R square, তাহলে এই হচ্ছে M by pi R square. তার সাথে আমরা এখানে রিং এর ক্ষেত্রফল কি পেলাম? টু পাই এক্স ডিএক্স। তাহলে কাল্পনিক রিং এর ভর হচ্ছে কি এইটা। এখন দেখো আমরা কি বললাম যে এখানে আমরা বিভিন্ন ব্যাসার্ধের যদি ভিতরে রিং কল্পনা করি, এটা তো আমরা একটা রিং দেখালাম, যদি এরকম অসংখ্য রিং থাকে তাহলে অসংখ্য রিং এর জন্য আমরা যদি এটাকে এক্স ইকুয়াল টু জিরো থেকে, মানে দেখো এইখানে মূলবিন্দু কত জিরো, আর এই এক্সটাকে মানে এই রিংটাকে আমরা সর্বোচ্চ কতটুকু নিতে পারবো? এই চাকতি পর্যন্ত নিতে পারবো। তাহলে চাকতির ব্যাসার্ধ কত? আর। তার মানে আমরা এক্স ইকুয়াল টু জিরো থেকে যদি এক্স ইকুয়াল টু আর সীমার মধ্যে ইন্টিগ্রেশন করি তাহলে আমরা তার জড়তার ভ্রামকটা কি পেয়ে যাব। তাহলে আমরা এই মানটাকে এবার, তাহলে আমরা এটা কি তার ভর পেলাম। আর আমরা জানি জড়তার ভ্রামকের সূত্র কি? এম আর স্কোয়ার, মানে ভর ইন্টু কি তার ব্যাসার্ধের কি স্কোয়ার। তাহলে এখানে তার ভর লাগবে, আমরা ভর কি এখানে পেলাম না, রিং এর ভর হচ্ছে কি এইটা, তাহলে তার সাথে আমার কি হবে এখানে তার ব্যাসার্ধের স্কোয়ার হবে। তাহলে রিং এর ব্যাসার্ধ কত? এক্স, তাহলে তার উপর আমরা এক্স এর স্কোয়ার করব, করে আমরা কি একটা মান পাবো, সেই মানটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা সমস্ত চাকতির কি জড়তার ভ্রামকটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা সিডি অক্ষর সাপেক্ষে রিংটির জড়তার ভ্রামক জড়তার ভ্রামক। তাহলে জড়তার ভ্রামকের সূত্র হচ্ছে কি এম আর স্কোয়ার। তাহলে এম হচ্ছে কি এটা পুরোটা M by pi r square into two pi x dx, M তার সাথে হচ্ছে কি আর স্কোয়ার, কিন্তু এই ক্ষেত্রে আমাদের কি আর দ্বারা তো আমরা বুঝাই না, আমরা এখানে ব্যাসার্ধকে কি এক্স দ্বারা বুঝাইছি। তাহলে এখানে আমাদের ব্যাসার্ধ হবে এক্স, তার উপর হচ্ছে কি এক্স স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে এই মানটা পেলাম। তাহলে এখানে হয় টু এম আর স্কোয়ার, এই এক্স আর এক্স স্কোয়ার, তাহলে কি হয় এক্স কিউব ডি এক্স। এই পাই আর এই পাইটা কি কাটা যায়, তাহলে আমরা এখান থেকে এই মানটা পেলাম। এখন যদি আমরা এই মানটাকে ইন্টিগ্রেশন করি একটা লিমিটের মধ্যে, কি লিমিট? জিরো থেকে আমরা সর্বোচ্চ কত পর্যন্ত নিতে পারবো? আর পর্যন্ত। এর মধ্যে যদি এটাকে আমরা ইন্টিগ্রেশন করি তাহলে আমরা সমস্ত চাকতির কি জড়তার ভ্রামক পেয়ে যাব। তাহলে এখন আমরা পাবো গোলাকার চাকতির জড়তার ভ্রামক, গোলাকার চাকতির জড়তার ভ্রামক। তাহলে জড়তার ভ্রামককে কি দ্বারা প্রকাশ করে? আই দ্বারা প্রকাশ করে। এই হচ্ছে ইন্টিগ্রেশন চিহ্ন, এই মানটা লিখবো আমরা two M by r square x cube dx. Limit বসবে কত? জিরো থেকে আর, জিরো থেকে আর এর মধ্যে কি আমরা এটাকে ইন্টিগ্রেশন করব। তাহলে এইটুকু হচ্ছে কি ধ্রুবক, এইটুকুকে আমরা কি করব? বাইরে নিয়ে আসবো, আর এইটুকুকে আমরা কি ভিতরে রাখবো। তাহলে দেখো পরবর্তী লাইন কি হয়, এখানে হচ্ছে I equal to এই হচ্ছে two M by r square, এটাকে আমরা বাহিরে রাখলাম, তাহলে এখানে থাকে আর থেকে zero x cube d x, এখানে এই মানটা থাকতেছে। এখন একে আমরা ইন্টিগ্রেশন করব, তাহলে এই হচ্ছে two M by r square, এটা কার সূত্র? X to the power n dx, এই সূত্র। তাহলে এই সূত্র করলে কি হয়? X to the power n plus one, আর এই উপরের পাওয়ারটা কি নিচে ভাগ আকারে বসবে। তাহলে এখানে আছে আমাদের তিন, তাহলে তিন আর একে কত? চার, তাহলে x to the power four by কত? ফোর। আর লিমিটটা আমরা এইভাবে দিয়ে এখানে জিরো, এখানে হচ্ছে কি আর, লিমিট বসাবো। এই ফোরটাকে আমরা বাহিরে নিয়ে আসি, তাহলে two M by r square into one by four, তাহলে ভিতরে কি থাকে? X to the power four হচ্ছে আর জিরো। তাহলে আমাদের এখন লিমিট বসাতে সুবিধা হবে। তাহলে এই দুই দ্বারা যদি চারকে কাটি তাহলে কত হয়? দুই থাকে, তাহলে M by two r square. এখন যদি এখানে আমরা লিমিট বসাই, লিমিট বসার নিয়ম কি? Upper limit minus lower limit. তাহলে প্রথম আর বসালে r to the power four minus এবার জিরো বসালে কি জিরো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি M r to the power four বা এখানে কত টু আর স্কোয়ার। তাহলে এটাকে আমরা যদি লিখি কি হয় হাফ এম, এখানে দুইটা আর, আর এখানে কি আর এর উপর পাওয়ার ফোর, তাহলে R square R to the power four কাটাকাটি করলে উপর কি থাকে আর স্কোয়ার থাকে, তাহলে এই হচ্ছে আর স্কোয়ার। এটাই হচ্ছে সেই জড়তার ভ্রামক। তাহলে চাকতির জড়তার ভ্রামক হচ্ছে I equal to half M R square. এটা পেলাম আমরা জড়তার ভ্রামক। আমাদের বলছে কি চক্রগতির ব্যাসার্ধ নির্ণয় করতে। তা চক্রগতির ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করব? চক্রগতির ব্যাসার্ধ, চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে I equal to M K square, সূত্র হচ্ছে I equal to M K square. তাহলে এখান থেকে দেখো আমরা আই এর মানটা কি পেলাম হাফ এম আর স্কোয়ার, তাহলে হচ্ছে half M R square equal to এখানে কি আছে এম কে স্কোয়ার। চক্রগতির ব্যাসার্ধকে কি এই কে দ্বারা প্রকাশ করে, তার মানে আমাদের এই কে এর মানটা বের করতে হবে। তাহলে আমরা কে এর মানটা বের করি, এখানে আমরা কে স্কোয়ারকে রাখবো, এই হচ্ছে K square equal to half M R square. এই এমটা কি এখানে গুণ অবস্থায় আছে, এই পাশে আসলে কি এমটা ভাগ হবে, তাহলে এই এমটাকে আমরা এখানে দিই, এমটা এখানে দিলাম, তাহলে এই এম আর এই এমটা কি কাটা যায়, তাহলে এখান থেকে থাকতেছে K square equal to half R square. আমাদের লাগবে চক্রগতির ব্যাসার্ধ, এটাকে কে দ্বারা প্রকাশ করে, তাহলে এই স্কোয়ার দুই পাশে গেলে কি হবে রুট হাফ আর স্কোয়ার। তো এখান থেকে আমাদের থাকবে ওয়ান বাই রুট টু, আর এই স্কোয়ার আর রুটে কি হয় কাটা যায়, তাহলে এখান থেকে কি শুধু আর। তাহলে এটাই হচ্ছে কি চক্রগতির ব্যাসার্ধ। তাহলে যদি কোনো একটা চাকতির উপর লম্বভাবে কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে আমরা জড়তার ভ্রামক বের করতে বলছে, এটা হচ্ছে সেই জড়তার ভ্রামক হাফ এম আর স্কোয়ার, আর চক্রগতির ব্যাসার্ধ হচ্ছে ওয়ান বাই রুট টু কত আর। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের আনসার। আশা করি প্রশ্নটি সকলেই বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে থাকো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।